দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার উপর শারীরিক নির্যাতনের প্রতিবাদ। এবার দুর্গাপুরের রাস্তায় মশাল মিছিল। সিপিআইএম এর জেলা কমিটির তরফে মশাল মিছিল হলো সিটি সেন্টারে।
বলছি, আপনাদের এই মিছিল কি কারণে?
এই মিছিলটা হচ্ছে, দেখুন একটা জিনিস, গোটা পশ্চিম বাংলা জুড়েই একটা হচ্ছে যে সামাজিক অবক্ষয় ঘটছে।
আমরা তারপর দেখতে পেলাম ঘটনায় একটা শিক্ষা প্রতিষ্ঠানে কিভাবে মহিলাদের উপর শারীরিক নির্যাতন নামিয়ে নিয়ে আসা হয়েছে, কিভাবে তৃণমূলের দালাল চক্র এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে অধিকার করে রয়েছে, সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি মহিলাদেরকে ধর্ষণ থেকে শুরু করে বিভিন্ন রকম শারীরিক নির্যাতনের মহিলাদের উপর শিকার হতে হচ্ছে।
এই সামাজিক অবক্ষয়ের যেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো মহিলাদের উপরে, মা বোনেদের উপরে নানাভাবে নির্যাতন। এবং এখানে দুর্গাপুরে যে ঘটনা ঘটলো, একটা ভয়ানক ব্যাপার ঘটে গেল দুর্গাপুরে।
আমরা যারা বাবা মা, আমরা অনেক স্বপ্ন নিয়ে আমাদের ছেলে মেয়েদের মানুষ করি, আমরা কন্যা সন্তানকে সমস্ত কিছু দিয়ে মানুষ করার চেষ্টা করি।
দুর্গাপুর আমাদের পশ্চিম বর্ধমান জেলার সাংস্কৃতিক এবং রাজনৈতিক ক্ষেত্রে এবং অর্থনৈতিক ক্ষেত্রে রাজধানী বলা যেতে পারে। এবং এই দুর্গাপুরে একটি ছাত্রী, যিনি চিকিৎসাবিদ্যা পড়তে এসেছিলেন আইকিউ সিটিতে, তাকে নিয়ে গিয়ে তার প্রতি নিগ্রহ করা হলো।
আমরা জানি যে একদিন সেই কন্যা সন্তান শুধু আমার নয়, আমার দেশের মাথা উঁচু করে দাঁড়াবে, কিন্তু এই সরকার সেটা হতে দেবে না।
আমরা চাই যে নিগ্রহ যারা করেছে তাদেরকে হচ্ছে উপযুক্ত সাজা দিতে হবে।
মনুবাদী সংস্কৃতি ক্রমশ সারা ভারতবর্ষ থেকে শুরু করে সমস্ত পশ্চিম বাংলা জুড়ে মনুবাদী সংস্কৃতি ওরা ছড়িয়ে দিতে চাইছে।
শুধু বিচার চাই ব্যাপারটা নয়, বিচার এবং সাজা, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে সাজা দিতে হবে।
ওরা চাইছে যে আরএসএস এর যে সমস্ত আদর্শ, সেই আদর্শকে আমাদের দিদিমণি সবার আলোচ্য পরিণত করতে।
সেই দাবিতে আমরা আন্দোলন সংগ্রাম করছি এবং সমস্ত গণতান্ত্রিক মানুষকে আমরা আমাদের সঙ্গে সামিল হতে।
বুধবার সন্ধ্যায় মহিলাদের সাথে সাথে পুরুষেরাও এই প্রতিবাদে সরব হয়। সিটি সেন্টার চতুরঙ্গ ময়দান থেকে শুরু করে এই মশাল মিছিল জংশন মল পর্যন্ত যায়। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।